মানুষ কাটছে গাছ, বানাচ্ছে ইমারত, ফলাচ্ছে সবজি, তাতে অসংখ্য কীটনাশক। আমরা ছোট ছোট বাগানিরা, ছোট হই বা বড় হই, আমরা যারা যতটুকু জায়গা পাচ্ছি ততটুকু জায়গাতে চেষ্টা করি সুন্দর সতেজ সবজি করতে আর গাছ না কেটে গাছকে বাঁচাতে। খুব ভালো ফলন হয়ে গেছে। এই যে গাছগুলো দেখছেন এখনো লঙ্কা হয়ে রয়েছে, এগুলো বুলেট লঙ্কা গাছ। এবং সবচেয়ে ভালো কথা যে এই গাছে আমি একবারই কীটনাশক দিয়েছিলাম, কাকা স্প্রে করেছিলাম, আর আমার কীটনাশক দিতে হয়নি। এগুলো পরপর সবই বুলেট লঙ্কা গাছ। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে লঙ্কা গাছে ফুলও আবার চলে এসছে। কিন্তু একবার ফলন হয়ে যাওয়ার পরে দেখুন আমি দেখাচ্ছি এখনো লঙ্কা কিন্তু হয়ে রয়েছে। এই যে এই নিচের দিকেও দেখুন লঙ্কা হয়ে রয়েছে, আবার ফুল চলে এসেছে। এবার একবার লঙ্কা হয়ে যাওয়ার পরে এদের যদি আমি এই অবস্থায় ছেড়ে দিই তাহলে কিন্তু ওদের ফলন আমি সেইভাবে পাবো না। তার কারণ হচ্ছে ওরা কমজোরি হয়ে পড়বে। গাছটাকে সতেজ রাখতে আমাদেরকে ওদের ফলন বৃদ্ধি করতে এবং দ্বিতীয়বার আবার সেই পরিমাণ ফলন পেতে আমাদের গাছের কিছু কিছু জিনিস মেনটেন করতে হবে। সেই জিনিসগুলোকে আপনাদেরকে আজকে জানাবো যে প্রথমবার ফলন হয়ে যাওয়ার পরে দ্বিতীয়বার আপনারা লঙ্কা গাছে কি পরিচর্যা করবেন। আর তাছাড়া আরেকটা জিনিস বলবো যে সম্পূর্ণ লঙ্কা গাছে বর্ষাকালে আপনারা ওর কি প্রিকশন নেবেন, কারণ লঙ্কা গাছ কিন্তু গোড়ায় জল জমা একেবারেই সহ্য করতে পারে না। তো সেই জন্য ওর গোড়ায় যাতে জল না জমে সেই জন্য দেখুন আমি বর্ষার আগে আগেই এইভাবে আল করে দিয়েছি, যাতে জলটা এই নিচে নিচে এসে আমার এখানে ফুটো সিস্টেম আছে ওখান দিয়ে বেরিয়ে যাবে, ওর গোড়াতে জল জমবে না। আর গোড়াতে মাটিটা উঁচু করে দেওয়া আছে। এটা আপনারা এই প্রিকশনটা বর্ষার আগে আগে দ্রুত নিয়ে ফেলুন। এখানে দেখুন আমার হয়ে রয়েছে ধানি লঙ্কা গাছ। ধানি লঙ্কা গাছ জানেনই নিশ্চয়ই যে একটা ছোট্ট লঙ্কা গাছ, মানে লঙ্কা এত ঝাল, তো সেজন্য যে লঙ্কা ধরছে এরও প্রচুর ফলন আমি পেয়েছি এবং এর মাঝে একটা কথা বলি বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা ছোট্ট লাইক দেবেন, তাতে আপনাদের কিন্তু এক সেকেন্ডেরও কম সময় লাগবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আপনাদের সহায়তায়, আপনাদের ভালোবাসায় আমি কিন্তু এত দূর পর্যন্ত এসেছি, আর আছে সঙ্গে আমার গাছকে ভালোবাসা। তো যাই হোক, ভিডিওটা স্কিপ করবেন না, আপনাদের উপকারেই লাগবে। তো এটা ধানি লঙ্কা, প্রচুর পরিমাণে ফুল হয়েছে, দেখতেই পাচ্ছেন যথেষ্ট। আর এইগুলো হচ্ছে সূর্যমুখী লঙ্কা। সূর্যমুখী লঙ্কা এই কারণেই নাম যে এই লঙ্কা গাছগুলো দেখতেই পাচ্ছেন এখানে লঙ্কা ধরেছে। এই লঙ্কাগুলো উপরের দিকে সূর্যের দিকে মুখ করে থোকায় থোকায় হয়। এই দেখুন, এই যে থোকায় থোকায় হয়ে রয়েছে, এরা উপরের দিকে সূর্যের দিকে মুখ করে হয়ে থাকে বলে এগুলোকে সূর্যমুখী লঙ্কা বলে। লঙ্কা গাছগুলো একটু হেলে হেলে গেছে, এগুলোকে কিন্তু লম্বা লাঠি দিয়ে আমাকে বেঁধে দিতে হবে বর্ষা আসার আগেই। আর এখানে রয়েছে শীতকালে বসানো একটা ক্যাপসিকাম গাছ, সেই গাছে দেখতে পাচ্ছি ফুল হয়েছে। আর এই দেখুন ধানি লঙ্কা, এই দেখুন ধানি লঙ্কা, এই দাঁড়ান দেখাচ্ছি, এই দেখুন পেকে গেছে, এই যে এটা হচ্ছে ধানি লঙ্কা, এটা খেলেই মারাত্মক ঝাল। আর এই ক্যাপসিকাম গাছে দেখতে পাচ্ছি ফুল হয়েছে। তো আমি জানি না এইরকম দুর্ধর্ষ গরমে বা বর্ষায় ক্যাপসিকাম গাছের পরিণতি কি হবে, তবে গাছটা কিন্তু দুর্দান্ত হয়েছে। এই নিচের দিকের ডালগুলোকে সব এরকম ছুরি বা কাঁচি দিয়ে আপনারা কেটে দেবেন। তার কারণ হচ্ছে লঙ্কা গাছ সব সময় মাটি থেকে একটু ওর পাতাগুলোকে ওপরে রাখবেন, যাতে করে ফাঙ্গাস না ধরে এবং ওর গোড়াটা ভীষণ পরিমাণে রোদ পায়। হয়তো ভাবছেন যে এরম সতেজ ডালটাকে কেন কেটে দিলাম, কিন্তু আমি বারবারই বলছি যে লঙ্কা যদি গোড়া যদি না সূর্যের আলো পায় তাহলে ফাঙ্গাসও ধরে, আর লঙ্কা গাছের গোড়ায় পাতা থাকলে ও কিন্তু বেশিরভাগ খাবারটা খেয়ে নেয়, আর ফলে ওপরের দিকে ফল হতে পারে না। দেখুন আরও আছে পাতার ফাঁকে ফাঁকে। এবার যেটা করব, একটা বাটলে কলার খোসা ভিজিয়ে রেখেছিলাম আজ থেকে পনেরো দিন আগে। এক লিটারের বোতলে হাফ লিটার জল দিয়ে কলার খোসা ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যতটা পারবেন করবেন। এবারে মাঝে মাঝে এটাকে কি করতাম, এই বোতলের ঢাকনাটাকে খুলে এর গ্যাসটাকে বের করে দিতাম। আমি কিন্তু কোনো রকম আর কিচ্ছু দিইনি, শুধু কলার খোসাটাই দিয়েছিলাম। তার কারণ আমি জানি যে আজ নয় কাল বর্ষা এসে যাবে, আমি অন্য যদি কোনো খাবার দিই, জৈব খাবার, সেটার থেকে কিন্তু ছত্রাকের আক্রমণ হবে। তাই আমি এর ভেতরে আর কিছুই দিইনি। শুনতে পেলেন নিশ্চয়ই যে আওয়াজটা, এটা হচ্ছে গ্যাসটা বের হলো। এবার আমি বোতলটাকে খুব ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি। এইবার এই বোতলের যে জলটা, সেটাকে আমরা ছেঁকে নেব। এই কলার খোসাগুলোর মধ্যে আপনারা আবার জল দিয়ে দিতে পারেন, আবার ফ্রেশ কলার খোসাও ব্যবহার করতে পারেন। আর এই কলার খোসাগুলোকে আপনারা কিন্তু ফেলবেন না, এই কলার খোসাগুলোকে আপনারা মাটির সঙ্গে মিশিয়ে দিন এবং মাটির সঙ্গে মিশিয়ে দিলে এটা কিন্তু পটাশিয়ামের কাজটা করে দেবে। এবার ওই হাফ লিটার জলকে আমি এই এক বালতি জল ভর্তি করব। হাফ লিটার জলের সঙ্গে আমি এক বালতি অর্থাৎ দশ লিটার জল করব। করে আমার গাছ ভিজেই আছে, গাছে আমি ওদের গোড়াতে এই জলটা দিয়ে দিচ্ছি। যারা এখনও লঙ্কা গাছ বসাননি তারা ইমিডিয়েট লঙ্কা গাছ বসিয়ে দিন, এমনকি সবজি গাছও বসিয়ে দিন, যাতে করে বর্ষার আগে আপনাদের গাছগুলো সুন্দরভাবে উঠে যায়।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এইভাবে পরিচর্যা করুন। আশা করি বর্ষার মধ্যে আপনাদের কীটনাশক দিতে হবে না। যদি বৃষ্টি হয়ে যাওয়ার পরে শুকনো পান তাহলে ফাঙ্গাসাইড অবশ্যই দিয়ে দেবেন গাছে। আর গাছের হলুদ পাতাগুলোকে ফেলে দেবেন এবং যেভাবে আমি দেখালাম ঠিক সেইভাবে পরিচর্যা করুন। আপনাদের বাগানও কিন্তু এরকমভাবে লঙ্কা ফলবে।